মহাদেব তার রূপের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ বার্তা দিতে চেয়েছেন আমাদের। মহাদেবের জটায় গঙ্গা ধারণ করা, গলায় সাপ এবং দেহে বাঘের ছাল ধারণ করা তাকে সমস্ত দেবতাদের থেকে আলাদা করে। আজকের এই ভিডিওতে আপনাদের এমন কিছু রহস্য আপনারা জানতে চলেছেন যা আগে কখনো শোনেননি। নমস্কার বন্ধুরা, ভোরের পাখির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। মহাদেবের জটা। মহাদেব শিবকে মহাকাশের দেবতা বলে মনে করা হয়। আকাশ শিবজির জটার সমান, তাকে ব্যোমকেশও বলা হয়। তার জটা হলো বায়ুর প্রতীক। এই বায়ু ব্রহ্মাণ্ডের সমস্ত প্রাণীদের শ্বাস নিতে সাহায্য করে, অর্থাৎ শিবজি সব প্রাণীর প্রভু। শিবজির জটায় পবিত্র গঙ্গা। সনাতন ধর্মে গঙ্গা নদীকে সবচেয়ে পবিত্র মানা হয়ে থাকে। গঙ্গা নদী মহাদেবের জটা থেকে প্রভাবিত হয়। মহাদেব গঙ্গাকে পৃথিবীতে নিয়ে আসার জন্য তাকে তার জটার উপর ধারণ করেন। শিবজি গঙ্গাকে ধারণ করা এটাই বোঝায় শিবজি কেবল সংহারের প্রতীক নন, শিবজি পৃথিবীলোকে পবিত্রতার জ্ঞান এবং শান্তির প্রতীকও বটে। শিবজির মাথায় অবস্থিত চন্দ্রমা। মহাদেবের মাথায় অবস্থিত অর্ধচন্দ্র তার মনকে শান্ত রাখে এবং বিষপানের সময় নীল হয়ে যাওয়া মহাদেবের শরীর ঠান্ডা প্রদান করার জন্য চন্দ্র মহাদেবের মাথায় বিরাজমান। মহাদেবের তৃতীয় নেত্র তার কপালে সুসজ্জিত। মনে করা হয় মহাদেব যখন প্রচণ্ড রেগে যান তখন তার তৃতীয় নেত্র খুলে যায়। এই তৃতীয় নেত্র জ্ঞানের প্রতীক হিসাবে মানা হয়, সাথে সাথে উহা সংসারের অজ্ঞানের সমাপ্তির প্রতীক। আধ্যাত্মিক দৃষ্টিতে যদি দেখা যায় তাহলে শিবজির তৃতীয় নেত্র ভৌতিক বিষয়ে দৃষ্টিপাতের বদলে বাস্তব জীবনে দৃষ্টিপাত করার বার্তা দিয়েছেন। মহাদেবের তৃতীয় নেত্র এটাই বোঝায় যে সাধারণ ব্যক্তি জীবন বা সমর্থকতার দৃষ্টিতে দেখুক। জীবনকে কেবল এই রকম দৃষ্টিতে কখনোই এই রকম দেখা উচিত নয় যা কেবল বেঁচে থাকার জন্য। এই রকমভাবে দেখা উচিত যা বাস্তবে ঘটছে। তৃতীয় নেত্র খোলার অর্থ হলো জীবনের উদ্দেশ্যকে বোঝা এবং জীবনকে এক নতুন দৃষ্টিতে দেখা। সংসারের প্রত্যেক মানুষকে তৃতীয় নেত্র খোলার অর্থাৎ আধ্যাত্মিক জ্ঞান অর্জন করা আবশ্যক। মহাদেবের কণ্ঠে সাপ। সাপ একটি এমন প্রাণী যে সাপ যদি কোনো মানুষকে ছোবল দেয় তাহলে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এমন এক ভয়ানক জীবকে মহাদেব তার কণ্ঠে ধারণ করে আছেন। এর অর্থ হলো মহাদেব অজ্ঞান এবং অন্ধকারকে তার নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, তাই সাপের মতো হিংস্র জীবও তার অধীনে।
মহাদেবের সাথী নন্দী। মহাদেবের সবচেয়ে কাছের সঙ্গী নন্দী হল ধ্যানের প্রতীক এবং জীবনের বাস্তবতাকে পূরণ করার প্রতীক। নন্দীর স্বভাব হল ধ্যানে মগ্ন হওয়া। তার মধ্যে কোনো প্রকার আক্ষেপ, মোহ এবং আসক্তি নেই। নন্দী শান্ত প্রকৃতি এবং তিনি এই বার্তা আমাদের দেন যে প্রত্যেক মানুষকে আসক্তি ত্যাগ করে ধ্যানে লীন হওয়া উচিত এবং ঈশ্বরের সাথে সম্পর্ক গড়ার চেষ্টা করা উচিত। শরীরে বাঘের ছাল পরিধান করা মহাদেবের জীবনশৈলীর একটি অঙ্গ, একথা অনেকেই মনে করেন, কিন্তু বাস্তবে বাঘকে এক হিংস্র পশু বলে মানা হয় এবং সেই হিংস্র পশুর চামড়া মহাদেব তার শরীরে পরিধান করে আছেন। এর অর্থ মহাদেবের সমস্ত হিংসাকে তার নিয়ন্ত্রণে রেখেছে। শরীরের ভস্ম, এর অর্থ হলো মানুষের জীবন যখন শেষ হয়ে যায়, অন্তিম সংস্কারের পর শুধু ভস্মই পড়ে থাকে এবং শরীরে সেই সংসার থেকে অদৃশ্য হয়ে যায়। বেদেও একথা বলা হয় যে রুদ্রই হলো অগ্নির প্রতীক এবং অগ্নি সব কিছু ভস্ম করে দেয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।